প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা যারা লেখাপড়া করি বা যারা আমরা পড়াশোনা করে ভবিষ্যতে বড় কিছু হতে চাই, আসলে তাদের উদ্দেশ্য নিয়ে এই কথাগুলো আমি বলবো। যদি আপনি লেখাপড়া করতে চান তাহলে আসলে ভালোভাবে লেখাপড়া করতে হবে। যদি আপনি লেখাপড়া শুধু নামমাত্র করতে চান তাহলে অবশ্যই লেখাপড়া করা উচিত না। কী কারণে? যদি আপনি যদি ভালো কিছু অর্জন করতে চান তাহলে অবশ্যই কঠোর অধ্যবসায় করতে হবে। আর যদি আপনি ভালো কর্ম করতে চান সেটা আপনাকে ঠিক করতে হবে। কি আপনাকে করতে হবে? যদি ভালো লেখাপড়া করতে হয় তাহলে প্রতিদিন নির্দিষ্ট হারে আপনাকে সময় নির্ধারণ করে পড়ালেখা করতে হবে। যদি তাই না করেন তাহলে কেমন করে আপনি সফলতা অর্জন করবেন? আমি এই জন্য বলি, যদি আপনি লেখাপড়া করেন তাহলে অবশ্যই ভালো কিছু ভালোভাবে অধ্যবসায় করতে হবে সকাল রাত্রি। এখন আপনি নামমাত্র শুধু পড়ালেখা করবেন, পরীক্ষা পাশ করবেন, তাহলে আপনার দ্বারা কিছুই হবে না। না পারবেন আপনি ভালো চাকরি করতে, না পারবেন আপনি কৃষিকাজ করতে, না পারবেন আপনি নিচু কাজ করতে, না পারবেন আপনি মাটি কাটতে। আসলে কোনোটাই আপনি পারবেন না যদি আপনি সঠিক অধ্যবসায় না থাকে। এখন আসলে বলি, যারা আসলে নামমাত্র লেখাপড়া করে তাদের আসলে লেখাপড়া ছেড়ে দেওয়া উচিত, দিয়ে কর্ম করাটাই ভালো। আবার যদি ভালো লেখাপড়া করতে চান তাহলে অবশ্যই ভালোভাবে প্রিপারেশন নিয়ে কাজ করতে হবে। এটাই হলো বাস্তবতা। যদি আপনি ভালো লেখাপড়া করেন তাহলে আপনি ভালো কলেজে চান্স পাবেন, ভালো কলেজ থেকে ভালো বিশ্ববিদ্যালয়, ভালো বিশ্ববিদ্যালয় থেকে উচ্চতর ডিগ্রি অর্জন করলেন এবং ভালো পরীক্ষা করে আপনি ভালো একটা নিজের পজিশনমূলক একটা ভালো চাকরি পেয়ে গেলেন, আপনি ভবিষ্যৎ উজ্জ্বল হবে। যদি আপনি নামমাত্র লেখাপড়া করেন তাহলে ওই সুবিধা আপনি পাবেন না। আবার এই যখন যেহেতু নামমাত্র লেখাপড়া আপনি করবেন, সেই লেখাপড়া যদি আপনি নামমাত্র পাশ করলেন তাহলে আপনি পাবেন না চাকরি। তখন আপনি ভাবে থাকবেন যে আমি তো মাস্টার্স পাস, অনার্স পাস, তাই না? আমি যদি কেমন করে মাটি কাটবো, আমি কেমন করে ভ্যান চালাবো, আমি কেমন করে রিক্সা চালাবো, আমি কেমন করে কৃষিকাজ করবো, লজ্জার ব্যাপার। সমাজও আপনাকে অনেক ধিক্কার দিবে। কেন ধিক্কার দিবে? এই কারণে, ছেলেটা অনেক লেখাপড়া করেছে অথচ চাকরি পেল না। আর আমাদের লেখাপড়াটার উদ্দেশ্যটা হচ্ছে হলো সবাই চাকরি পাওয়ার আশায় লেখাপড়া করি। আসলে চাকরি কি সবাই পায়? সবাই পায় না। যদি আপনি ভালো যদি কৃষিকাজ করেন, ভালো উৎপাদন করতে পারেন, ভালো খামারি হতে পারেন, ভালো উদ্যোক্তা হতে পারেন, তাহলে অবশ্যই আপনি ভালো গেইনার হতে পারবেন। আপনার মূল, আপনার যাই কিছু করেন না কেন, সব কিছুর অর্থই হলো আপনাকে টাকা ইনকাম করা। টাকা ইনকাম করতে গেলে যদি আপনি বেশি টাকা ইনকাম করেন তাহলে তো আপনি সমাজে প্রতিষ্ঠিত হয়ে গেলেন। আপনাকে যদি আপনি সমাজে যদি ভালো ইনকাম করেন, ভালো টাকা পয়সা আপনার হয়, তখন আপনি সমাজে যেখানে যাবেন আপনাকে চেয়ার এগিয়ে দিবে, লোকজন আপনাকে সম্মান শ্রদ্ধা করবে। কেন করবে? কারণ কারণ আপনি ভালো কাজটাই করেছেন, কারণ টাকাটাই অর্জন করেছেন। আর এই দুনিয়াতে আপনার টাকা না থাকলে আপনার কোনো সম্মান নেই, কোনো সুযোগ নেই। কি কারণে সুযোগ নেই? এই কারণে আমরা টাকাটাকেই সবচেয়ে বেশি সম্মান দিই। কি এই কারণে সম্মান দিই, টাকা আছে যার, গোলামি গোলামি করবো তার। কারণ আমরা টাকার জন্যই অনেক নিচু মনের মন মানসিকতার নিচু স্থানেও আমরা হাত দিতে পারি। আবার টাকার জন্যই আমরা অনেককে মাথায় তুলে রাখতে পারি। আর টাকাটাই আসলে সব কিছুর উদ্দেশ্য। এই জন্য বলি, যদি আপনি ভালো কিছু করতে চান তাহলে ভালো লক্ষ্যমাত্রা অর্জন করতে হবে, আর সেই লক্ষ্যে আপনাকে এগিয়ে যেতে হবে। এই কারণে এগিয়ে যেতে হবে, যদি আপনি নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট কাজ পরিপালন করেন তাহলে অবশ্যই আপনার সফলতা অর্জন হবে। আপনি যদি ভালো লেখাপড়া করেন তাহলে ভালো কিছু হবেন। আর যদি আপনি ভালো লেখাপড়ার পাশাপাশি যদি ভালো কৃষি খামারি করতে পারেন, যদি আপনি শস্য উৎপাদন করতে পারেন, যদি ধানের উৎপাদন করতে পারেন, তাহলে অবশ্যই আপনি ভালো প্রতিষ্ঠিত হতে পারবেন। সমাজের যদি শ্রেষ্ঠ উদ্যোক্তা হতে পারেন তাহলে আপনাকে সম্মানের সহিত সবাই শ্রদ্ধার সহিত দেখবে, আপনার তখন কোনো কিছু অভাব থাকবে না। ধন্যবাদ। ভালো লাগলে আমাদের ভিডিওটা লাইক শেয়ার করবেন। আজ এখানে, আগামী দিনে আবার নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।